ব্লেন্ডারে এক কাপ ময়দা আর ডিম দিয়ে আর তার সঙ্গে দু টাকার প্যাকেট খরচা করলে দারুণ মুখরোচক এবং পেট ভর্তি করার মতন বাচ্চাদের জন্য একটা টিফিন কিন্তু ঝট করে বানিয়ে ফেলতে পারো। এতটাই সহজ হয় রেসিপিটা, খেতে কিন্তু অনেকটা বেশি টেস্টি হয়। তো চলো বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের এই সহজ ভিডিওটা। তার জন্য সবার প্রথমে এখানে একটা বড় মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে প্রথমে নিচ্ছি মেজারিং কাপ মেপে এক কাপ ময়দা। তোমরা চাইলে পরিমাণটা বেশি করে নিতে পারো। তো আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবার তার সঙ্গে দিচ্ছি একটা ডিম। আমি এখানে যে পরিমাণে ময়দা ব্যবহার করেছিলাম তার জন্য আমি এখানে একটা ডিম ভেঙে নিচ্ছি। তোমরা যদি পরিমাণটা বেশি বাড়াতে চাও তাহলে কিন্তু সমস্ত কিছুর পরিমাণটা বাড়িয়ে অ্যাড করতে হবে। এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ মতন বা পরিমাণ মতন চিনি। আমি এখানে এরকম মেজারিং কাপের ওয়ান ফোর্থ কাপ চিনি অ্যাড করেছি। তার সঙ্গে দিচ্ছি ওই একই কাপ মেপে হাফ কাপ পরিমাণ রিফাইন্ড অয়েল বা সাদা তেল। এবার দিচ্ছি সামান্য পরিমাণে বা এক চিমটে নুন। যে কোনো মিষ্টি খাবারে একটু নুন দিলে কিন্তু টেস্টটা ভীষণ সুন্দরভাবে ব্যালেন্স হয়। এবার সব শেষে এর মধ্যে মেজারিং কাপ মেপে এক কাপ দুধ নিয়েছি। তবে দুধটা কিন্তু এখানে যেরকম পরিমাণে ময়দা নেবে তার ওপর কিন্তু ভ্যারি করবে। তারপরে মিক্সিং জারে ঢাকাটা বন্ধ করে দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে ব্লেন্ড করে নেব। তো বন্ধুরা, আমি এখানে প্রথমে মেজারিং কাপের এক কাপ দুধ নিয়েছিলাম, পরে আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ দুধ অ্যাড করে ঠিক এরকমই একটা ঘনত্বের ব্যাটার কিন্তু বানিয়ে নিয়েছি। তোমরা কিন্তু এখানে যেরকম পরিমাণে ময়দা নেবে তার উপর কিন্তু দুধের পরিমাণটা ভ্যারি করবে। এই সমস্ত উপকরণগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে এইভাবে ব্লেন্ড করলে কিন্তু খুব সহজে আর ভীষণ তাড়াতাড়ি কিন্তু কাজটা হয়ে যায়। তাই অবশ্যই চেষ্টা করবে এইভাবে একবার রেসিপিটা বানিয়ে দেখার, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আমার আজকের ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো সেটা কিন্তু আমাকে অবশ্যই ঝটপট কমেন্টে জানাও, তাহলে কিন্তু আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিও ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। দেখতেই পাচ্ছ আমি এখানে ব্যাটারটাকে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। তারপরে খুব ভালো করে কিন্তু মিশ্রণটাকে ফেটিয়ে নিতে হবে। তাই আমি এখানে একটা হ্যান্ড উইস্ক দিয়ে খুব ভালো করে কিন্তু মিশ্রণটাকে ফেটিয়ে নিচ্ছি। আর একটা সময় পর গিয়ে দেখা যাবে কিন্তু মিশ্রণটা অনেকটা স্মুথ হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করছি দু টাকা দামের এক প্যাকেট কফি প্যাকেট। এটা করে কিন্তু রেসিপিটার মধ্যে ডিমের আঁশের গন্ধটা একদমই থাকবে না আর খেতে কিন্তু একদমই একটা ফ্লেভারফুল হবে। তোমরা চাইলে এর বদলে কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, আমি এখানে দু টাকার প্যাকেটের এক প্যাকেট কফি পুরোটা কিন্তু দিয়ে দিয়েছি। তারপরে সমস্ত মিশ্রণটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর কফিটা দেওয়ার পরে কিন্তু মিশ্রণটার কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। তোমরা চাইলে কিন্তু এভাবে কফি প্যাকেট ব্যবহার করে খুব সহজে কিন্তু বাড়িতে কেকটা বানাতে পারো। এতে করে কিন্তু ডিমের আঁশটে গন্ধটা একদমই থাকবে না। এখন ওই কেকের মিশ্রণটার মধ্যে সব শেষে অ্যাড করতে হবে হাফ চা চামচ বেকিং পাউডার আর দিচ্ছি ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা।
তোমরা বেকিং পাউডার, বেকিং সোডা ব্যবহার না করতে চাইলে কিন্তু এক প্যাকেট ইনো এখানে ব্যবহার করতে পারো, এতে করেও কিন্তু কাজটা একই রকমই হবে। তো আমি এখানে হাফ চা চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা দিয়ে এখন এর মধ্যে সামান্য পরিমাণে একটুখানি জল দিয়েছি, আর এটা কিন্তু বেশ সুন্দরভাবে অ্যাক্টিভেট হয়ে গেছে। তো এখানে বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, আর আমাদের এখানে কেকের ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এখন অন্যদিকে একটা স্টিলের বাটিতে কিছুটা পরিমাণ তেল নিয়েছিলাম। আমি এখানে দু থেকে তিন ফোঁটা তেল নিয়ে এবার বাটির চারদিকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এই কাজটা না করে বাটার পেপার দিয়েও করতে পারো। তো আমি এখানে সামান্য পরিমাণে তেল নিয়ে বাটির চারদিকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প পরিমাণে ময়দা নিয়ে বাটির চারদিকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, আর একটা কিন্তু কোটিং বানিয়ে নেব। এতে করে কিন্তু কেকটা যখন রেডি হবে তখন কিন্তু খুব সহজে বাটি থেকে ছেড়ে আসবে, কোনোভাবে কিন্তু লেগে যাবে না। দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু স্টিলের বাটিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটা সুন্দর কোটিং করে নিয়েছিলাম ময়দা আর তেলের। এরপরে যে এক্সট্রা ময়দা থাকবে সেটা কিন্তু আমরা ফেলে দেবো, এটা কিন্তু কোনোভাবে এর মধ্যে রাখবো না। এখন মিশ্রণটা ওই আগে থেকে রেডি করে রাখা কেকের বাটির মধ্যে খুব সাবধানে ঢেলে দেবো। আর খেয়াল রাখতে হবে যেন পাত্রটা অর্ধেকের বেশি না ভর্তি করা হয়, অর্ধেক করে কিন্তু ব্যাটারটাকে দিতে হবে। তো আমি এখানে পাত্রটাকে অর্ধেক করে সম্পূর্ণ ব্যাটারটাকে দিয়ে দিয়েছি। আর সম্পূর্ণ কেকের ব্যাটারটাকে দিয়ে দেওয়ার পর পাত্রটাকে ধরে এইভাবে একটু হালকা ট্যাপ করে নেব, যাতে ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে সেগুলো খুব সহজে বেরিয়ে আসে। এখন অন্যদিকে গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট হাই ফ্লেমে প্রিহিট করে নিয়েছি। এখন কড়াইয়ের ঢাকাটা তুলে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে বালি ছড়িয়ে দেব। তোমরা চাইলে বালির পরিবর্তে নুন দিয়েও করতে পারো। বালি অথবা নুন যে কোনো একটা এইভাবে ছড়িয়ে দিতে হবে, এতে করে কিন্তু তাপটা ভেতরে খুব সহজে উৎপন্ন হয়, কেকটা কিন্তু খুব সহজে রেডি হয়ে যায়। এখন ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছিলাম, তারপরে এর ওপরে একটা প্লেট রেখেছি। এবার এর ওপরে খুব সাবধানে কেকের পাত্রটাকে আমরা বসিয়ে দেব। খুব সাবধানে কিন্তু কেকের পাত্রটাকে বসিয়ে দিতে হবে। এখন ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। তারপরে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় নিয়ে কেকটাকে আমরা বেক করে নেব। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ কেকটা কিন্তু কত সহজে ফুলে উঠেছে, দারুণ কিন্তু একটা কালারও চলে এসেছে। এখন আমরা কেকটা ভেতরে প্রপারভাবে হয়েছে কিনা সেটা চেক করে নেওয়ার জন্য একটা ছুরি নিয়েছি। তোমরা চাইলে টুথপিক অথবা কাঠি দিয়ে চেক করতে পারো। একটা ছুরি এভাবে মাঝখান থেকে অথবা চার সাইডটা দিয়ে গেঁথে দেখে নিচ্ছি যে ভেতরে কোনো কাঁচা ভাব রয়েছে কিনা। আর তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ ছুরিটা কিন্তু একদম পরিষ্কার হয়ে বেরিয়ে আসছে, এর মধ্যে কিন্তু কোনো রকম কাঁচা ব্যাটার লেগে নেই। তার মানে বুঝতে হবে যে কেকটা কিন্তু ভেতর থেকে একদম প্রপারভাবে বেক হয়ে গেছে। তারপরে কেকের পাত্রটাকে খুব সাবধানে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেওয়ার পর কেকটাকে আমরা আনমোল্ড করে নিচ্ছি।
প্রায় আধ ঘন্টা পর কেকটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আমরা কেকটাকে খুব সহজে আনমোল্ড করতে পারবো। তাই এইভাবে একটা ছুরি দিয়ে চার সাইডটা প্রথমে আলগা করে নিয়েছিলাম, তারপরে ওপরে একটা প্লেট রেখে খুব সহজে উল্টে দিচ্ছি। আর দেখো এর গায়ে যেহেতু তেল আর ময়দার কোটিংটা করা ছিল তার জন্য কিন্তু কেকটা খুব সহজে বেরিয়ে আসছে, কোনো রকম কিন্তু পাত্রের গায়ে লেগে যায়নি। তোমরা চাইলে কিন্তু খুব সহজে এভাবে করতে পারো অথবা বাটার পেপার দিয়েও করতে পারো। খুব সহজে কিন্তু কেকটা বেরিয়ে এসছে। আর দেখো কেকটা কত সুন্দর স্পঞ্জি হয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। তোমরা কিন্তু এইভাবে অবশ্যই কফি পাউডার ব্যবহার করে একটা দারুণ কফি কেক খুব সহজে কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারো। বাচ্চারা কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে। তো এবারে চলো তোমাদেরকে কেটে দেখাচ্ছি যে কেকটা ভেতর থেকে কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কেকটা কিন্তু কতটা সফট, নরম আর স্পঞ্জি হয়েছে। খেতে কিন্তু তার থেকে অনেকটা বেশি টেস্টি হয়। ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য ঝট করে কিন্তু রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারো। আমার আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপি ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করতে ভুলো না। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।